বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা ইউনুস আয়াত ১২৮। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আয়াত ১২৮। আলোচ্য অংশ হতে সূরা শেষ পর্যন্ত আয়াত দুটি যে কেউ প্রত্যেক নামাজের পর একবার পাঠ করিবে, তার জন্য হাশরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনশাআল্লাহ শাফাআত করবেন। আর যে কোনো মুসিবতে পাঠ করলে মুসিবত থেকে মুক্তি পাবে। একথা আবু বক্কর মুজাহিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখান। তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বক্কর, তোমার কাছে আগামীকাল একজন বেহেশতীর আগমন ঘটবে, তার সম্মান বজায় রেখো। অনন্তর পরের দিন হযরত শিবলি আসলেন। তিনি তার খুব সম্মান করলেন। দ্বিতীয়বার তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুনরায় স্বপ্নে দেখালেন। তিনি দেখছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দোয়া করছেন এবং বলছেন, আবু বক্কর, তুমি শিবলিকে সম্মান করেছ, আল্লাহ তোমাকে সম্মান দিবেন। শিবলি রাদিয়াল্লাহু তাআলা এর মান মর্যাদার কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, লোকটি ৮০ বছর যাবৎ লাকাদ জাআকুম হতে আজিম পর্যন্ত প্রত্যেক নামাজের পর পাঠ করে আসছেন। আর যেই ব্যক্তি আয়াত দুটি প্রত্যেক নামাজের পর পাঠ করতেই থাকে, তার প্রত্যেকটি কাজ আল্লাহ পাক সহজ করে দিবেন। সে যদি দুর্বল হয় সবল হবে, লাঞ্ছিত হলে সম্মানিত হবে, ঋণগ্রস্ত হলে ঋণ শোধ হয়ে যাবে, চিন্তা দূরীভূত হবে। জেলখানায় দৈনিক ৪১ বার পাঠ করলে, জেলখানায় দৈনিক ৪১ বার পাঠ করলে থাকলে ইনশাল্লাহ মুক্তি পাবে।